পানামা ও কলাম্বিয়ার মধ্যে অবস্থিত একশো কিলোমিটার দীর্ঘ এক পাহাড়ি বনাঞ্চল ডারিয়ান গ্যাপ নামে পরিচিত এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও রহস্যময় স্থানগুলোর একটি বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই ডারিয়ান গ্যাপ ব্যবহার করেই অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসনের চেষ্টা করে এই পথটি চরম ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে থাকা মানুষদের কাছে এটি একমাত্র বিকল্প হয়ে উঠেছে অভিবাসন কাছে ডারিয়ান গ্যাপ যেন জীবনমরণ যুদ্ধের এক নির্মম প্রান্তর এখানে মানুষ উন্নত জীবনের আশায় নিজেদের জীবনকে সীমাহীন ঝুঁকিতে ফেলে দেয় ডারিয়ান গ্যাপ কতটা ভয়ঙ্কর জায়গা এবং অবৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য মানুষ কিভাবে ডারিয়ান গ্যাপ অতিক্রম করে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন পৃথিবীর দীর্ঘতম সড়ক ব্যবস্থাটি প্যান আমেরিকান হাইওয়ে নামে পরিচিত এই মহাসড়কটি উত্তর আমেরিকার আলাস্কা থেকে শুরু হয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় গিয়ে শেষ হয়েছে প্রায় তিরিশ হাজার কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কের মাঝে মাত্র একশো কিলোমিটারের একটি গ্যাপ আছে আর সেই গ্যাপটি ডারিয়ান গ্যাপ নামে পরিচিত এই জায়গাটিতে কোনো সড়ক না থাকার কারণ হল এখানে রয়েছে ঘন জঙ্গল ভয়ানক বন্যপ্রাণী এবং ভয়ঙ্কর কাদাযুক্ত জলাভূমির মতো একাধিক প্রতিবন্ধকতা এই পাহাড়ি জঙ্গল পায়ে হেঁটে অতিক্রম করাটাও অত্যন্ত কঠিন এবং কারো কারো কাছে তা প্রায় অসম্ভব সে কারণেই মূলত এখানে কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থাও গড়ে ওঠেনি প্রাকৃতিকভাবেই ডারিয়ান গ্যাপ এলাকাটি দুর্গম হবার কারণে পানামা বা কলম্বিয়া কোনো দেশের সরকারই এখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি আর সেই সুযোগকে কাজে লাগিয়েই এখানে গড়ে উঠেছে অবৈধ মাদক ব্যবসা ও মানব পাচারের নেটওয়ার্ক ডারিয়ান গ্যাপকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পথগুলোর একটি বলা হয় ডারিয়ান গ্যাপ এমন এক জায়গা যেখানে না আছে রাস্তা না মোবাইল নেটওয়ার্ক না খাবার পানি এখানকার ঘন জঙ্গলে লুকিয়ে থাকে বিষধর পোকামাকড় সাপ আর হিংস্র বন্যপ্রাণী এই জায়গায় কোনো রাস্তা নেই ফলে পায়ে হেঁটে বা নৌকায় করেই পার হতে হয় যাত্রাপথে রয়েছে গভীর কাদা খাড়া পাহাড় আর স্রোতস্বিনী নদী প্রতিদিন বহু মানুষ এখানে হারিয়ে যায় আহত হয় বা মারা যায় এটি এখানকার নির্মম বাস্তবতা শুধু প্রাকৃতিক ঝুঁকিই নয় ডারিয়ান গ্যাপে সক্রিয় রয়েছে অস্ত্রধারী বহু অপরাধী চক্র এই অঞ্চল দিয়ে মাদক পাচার মানব পাচার ডাকাতি ও যৌন নিপীড়নের মতো অপরাধ প্রায় নিয়মিতভাবে ঘটে অনেক সময় সশস্ত্র ডাকাত দল বা সন্ত্রাসীরা অভিবাসীদের পথ রোধ করে অর্থ বা সহায়তা ছিনিয়ে নেয় নারীদের জন্য এই পথ আরও বেশি বিপজ্জনক কারণ অনেকেই এখানে নিয়মিত ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার হন এই এলাকায় ফোনের কোনো নেটওয়ার্কও নেই নেই পর্যাপ্ত চিকিৎসা বা খাদ্য সরবরাহ অসুস্থ হলে বা কেউ নিখোঁজ হলে সাহায্য পাওয়ারও কোনো সুযোগ নেই ফলে ছোট্ট একটি ভুল বা দুর্বলতা এখানে প্রাণঘাতী হয়ে উঠতে পারে ডারিয়ান গ্যাপের পাহাড়ি পথ কাদা আর নদী যেন এক মরণ ফাঁদ এই পথগুলো এতটাই বিপজ্জনক যে এখানে একবার পড়ে গেলে কেউ আর উঠতে পারে না সব মিলিয়ে ডারিয়ান গ্যাপ শুধু একটি ভৌগোলিক বাধাই নয় এটি একটি জীবন্ত দুঃস্বপ্ন হাজার হাজার মানুষ জীবনবাজি রেখে ডারিয়ান গ্যাপ অতিক্রম করে শুধু একটি উন্নত জীবনের আশায় বিশ্বব্যাপী অভিবাসন প্রত্যাশীদের স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা নিজেদের দেশে নানা সমস্যা যুদ্ধ রাজনৈতিক সহিংসতা অপরাধী গ্যাংয়ের দৌরাত্ম খাদ্য সংকট বা দারিদ্র মানুষকে নিজ দেশ থেকে পালাতে বাধ্য করে কেউ কেউ জীবন বাঁচাতে কেউ আবার ভালো চাকরি শিক্ষার সুযোগ বা পরিবারের নিরাপদ ভবিষ্যতের আশায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে চায় এদের অনেকের জন্যই যুক্তরাষ্ট্রের বৈধ ভিসা পাওয়াটা কঠিন এবং কারো কারো জন্য প্রায় অসম্ভব তাই তারা অবৈধ পথে জীবনের ঝুঁকি নিয়েই যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করে সমগ্র বিশ্ব থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশীদের একটি বড় অংশ এই ডারিয়ান গ্যাপ ব্যবহার করে দুই হাজার সালেই দেখা গেছে প্রতিদিন গড়ে প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার মানুষ এই পথ পাড়ি দেওয়ার চেষ্টা করে ইউনিসেফ বলছে এদের মধ্যে অনেক শিশু এমনকি এক দুই বছর বয়সী বাচ্চাও রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ অবৈধভাবে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য প্রথমে নিজ দেশ থেকে দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ হয়ে কলাম্বিয়ায় পৌঁছায় সেখান থেকে পাচারকারী বা স্থানীয় গাইডদের সহায়তায় তারা ডারিয়ান গ্যাপ অতিক্রমের যাত্রা শুরু করে তারা সাধারণত একটি ছোট গ্রুপে বিভক্ত হয়ে পায়ে হেঁটে জঙ্গলের ভেতর দিয়ে চলতে শুরু করে কয়েকদিন ধরে পাহাড়ি নদী কাদা ও বন্য জঙ্গল পেরিয়ে তারা পানামা সীমান্তে পৌঁছায় এই পথ পাড়ি দিতে পাঁচ থেকে দশ দিন বা তারও বেশি সময় লাগতে পারে এই রাস্তায় খাবার পানি বা চিকিৎসা পাওয়ার কোনো ব্যবস্থা নেই পাচারকারীরা অনেক সময়ই অভিবাসন প্রত্যাশীদের মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে এসে তাদের বিপদে ফেলে দেয় অনেকেই আবার জীবনের ঝুঁকি নিয়ে নিজে নিজেই এই পথে পা বাড়ায় ডারিয়ান গ্যাপ পেরিয়ে যুক্তরাষ্ট্রে যাওয়া মানুষদের অভিজ্ঞতা এতটাই ভয়াবহ যে তা শোনার পরও বিশ্বাস করা কঠিন ডারিয়ান গ্যাপের অন্যতম বিভীষিকা হল এখানকার কাদা এই গভীর কাদার মধ্যে দেবে গিয়ে বা আটকে পড়েও অনেকেই মারা যায় কিন্তু এখান দিয়ে অতিক্রম করা অনেকেই চাইলেও চোখের সামনে ধুকে ধুকে মৃত্যুবরণ করা অন্য কাউকে সাহায্যও করতে পারে না কারণ অন্যকে সাহায্য করতে গেলে নিজেরও মৃত্যু ঘটার সম্ভাবনা রয়েছে এই কর্দমাক্ত পথে হাঁটতে গিয়ে বা নদীর জল খেতে গিয়ে পূর্ববর্তীদের লাশ দেখা একটি স্বাভাবিক বিষয় কারণ এই মৃত্যুপুরির পদে পদে বিপদের সম্মুখীন হয়ে মানুষকে জীবন দিতে হয় বহু কষ্ট আর ত্যাগের বিনিময়ে ডারিয়ান গ্যাপ অতিক্রম করলেই যুক্তরাষ্ট্রে প্রবেশ নিশ্চিত নয় কারণ ডারিয়ান গ্যাপের সাথে যুক্তরাষ্ট্রের কোনো সীমান্ত নেই কলাম্বিয়া এবং পানামার মধ্যবর্তী ডারিয়ান গ্যাপ অতিক্রম করার পরও কোস্টারিকা নিকারাগুয়া হন্ডুরাস এলসালভাদর গুয়েতামালা এবং সর্বশেষ মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে হয় এই পুরো পথটি অবৈধ বিপজ্জনক এবং অনেক ক্ষেত্রে প্রাণঘাতী তবুও হাজার হাজার মানুষ এই পথ বেছে নেয় কারণ তারা মনে করে যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারলেই তাদের জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন যুক্তরাষ্ট্রে বহু মানুষ গৃহহীন তারা খাদ্য সংকটে ভুগছে এবং নিয়মিত সহিংসতার শিকার হচ্ছে দুই হাজার চব্বিশ সালেও যুক্তরাষ্ট্রের প্রায় আট লাখ মানুষ গৃহহীন ছিল যা আগের বছরের তুলনায় প্রায় আঠারো শতাংশ বেশি বিশেষ করে শিশুদের মধ্যে গৃহহীনতার হার তেত্রিশ শতাংশ বেড়েছে যা বেশ উদ্বেগজনক দুই সালে যুক্তরাষ্ট্রের প্রায় এক দশমিক আট কোটি পরিবার খাদ্য সংকটে ভুগেছে অর্থাৎ আমেরিকার মোট জনসংখ্যার তেরো দশমিক পাঁচ শতাংশ লোক পর্যাপ্ত খাবার পায়নি যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় চার লক্ষ নারী যৌন সহিংসতার শিকার হন যার মধ্যে অনেকেই প্রতিবাদ করার সুযোগ পান না বা বিচার পান না যৌন সহিংসতা নিয়ে কাজ করা প্রতিষ্ঠান রেইনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রতি আটষট্টি সেকেন্ডে একজন মানুষ যৌন সহিংসতার শিকার হন যুক্তরাষ্ট্রে প্রায় পাঁচ কোটিরও বেশি মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগে কিন্তু তাদের একটি বড় অংশই চিকিৎসা পায় না দুই সালে আমেরিকায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ আত্মহত্যা করেছে যা দেশটির ইতিহাসে সর্বোচ্চ যুক্তরাষ্ট্রে জাতিগত বৈষম্য এখনও প্রকট কৃষ্ণাঙ্গ মুসলিম হিসপ্যানিক এবং অভিবাসীরা অনেক ক্ষেত্রেই হয়রানি বা পুলিশি নির্যাতনের শিকার হন দুই সালে এক হাজার জনের বেশি পুলিশের গুলিতে নিহত হয়েছে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে ঢোকা অভিবাসীরা বৈধ কাজ পায় না তারা সাধারণত দিনমজুর কৃষি শ্রমিক বা রেস্টুরেন্টে কম বেতনের অনিরাপদ কাজে নিয়োজিত থাকেন এমনকি বৈধ কাগজপত্র থাকা অভিবাসীরাও অনেক ক্ষেত্রে বর্ণবিদ্বেষ ভাষাগত প্রতিবন্ধকতা ও স্থানীয় অভিজ্ঞতার অভাবে চাকরি পেতে সমস্যায় পড়েন যুক্তরাষ্ট্র উন্নত দেশ হলেও সেখানে পৌঁছালেই যে জীবন স্বর্গ হয়ে যাবে এই ধারণা সত্য নয় তাই জীবন বাজি রেখে তথাকথিত স্বপ্নের দেশ আমেরিকার উদ্দেশ্যে অবৈধ পথে পা বাড়ানোর আগে বাস্তবতা যাচাই করে শতবার ভেবে দেখা অত্যন্ত জরুরি যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের দ্বারা গড়ে ওঠা ভয়ঙ্কর গ্যাং সন্ত্রাসীদের দমন করার জন্য এল সালভাদরে গড়ে উঠেছে এক কুখ্যাত কারাগার বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এই কারাগার সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কীভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন